আমরা কি আসলে সিঙ্গাপুরকে মানে ধরাছোঁয়ার বাইরের কোনো দল নাকি হারানো সম্ভব, মানে কিভাবে সম্ভব একটু আপনার কাছ থেকে বিস্তারিত শুনতে চাই।
আহ, সাদাত ভাই, এটার কয়েকটা বিশ্লেষণ আছে। দেখেন, সিঙ্গাপুরে যদি রিসেন্টলি পারফরমেন্স দেখেন, সেখানে আমার কাছে মনে হয় রিসেন্টলি যদি আপনি দেখেন তারা নেপালের সাথে কিন্তু হেরেছে। হ্যাঁ, নেপালের সাথে হেরেছে, হংকং এর সাথে সম্ভবত ড্র করেছে। হ্যাঁ, হংকং এর সাথে ড্র করেছে AFC, হ্যাঁ AFC, হ্যাঁ AFC কাপের যে আমাদের গ্রুপ থেকেই তো তাদের আরেকটা দল হংকং, তাদের সাথে ড্র করেছে।
হংকং এর সাথে ড্র, গোল শূন্য ড্র।
এবং আমি যতটুকু ওভারঅল খোঁজ খবর নিয়ে দেখেছি যে সিঙ্গাপুর এই মুহূর্তে আসলে তেমন একটা ছন্দে নাই আর কি। বাট সিঙ্গাপুরে যদি র্যাঙ্কিং দেখেন, সেখান থেকে তো সিঙ্গাপুর আমাদের থেকে আসলে র্যাঙ্কিং এর জায়গা থেকে অনেক স্ট্রং একটা দল। বাট পারফরমেন্সের যদি জায়গা থাকেন, সেখানে আমি মনে করি যে আমাদের দলের যে এখন অবস্থা, বর্তমান যে অবস্থা, যেহেতু আমাদের হোমে খেলা, আমি মনে করি যে সিঙ্গাপুরের রিসেন্টলি পারফরমেন্সের উপরে যদি আপনি বেস করে আমাকে বলতে বলেন, আমি বলবো যে এই ম্যাচে বাংলাদেশ, আমি বাংলাদেশকে এগিয়ে রাখবো আর কি।
বাংলাদেশকে এগিয়ে রাখছেন, মানে আপনার সময় আপনি যখন জাতীয় দলে, আমাদের স্ট্রাইকিং পজিশনে একটা সমস্যা ছিলই, আমরা ইন্ডিয়া ম্যাচেও দেখেছি যে আমরা খুব সহজ ওপেন নেট পেয়েছি, গোল করতে পারিনি। এই জায়গা আমাদের মিডফিল্ড এখন ভালো, ডিফেন্স ভালো, কিন্তু ওই আমি যদি থার্ড পোর্শনে গিয়ে আমি বলি স্ট্রাইকিং বা ফরওয়ার্ড লাইনে, ওই জায়গাটার সমস্যাটা কি রয়ে গেছে কিনা বা কিভাবে কাটানো সম্ভব?
না, স্ট্রাইকিং এর সমস্যাটা তো এটা অনেকদিন ধরেই আছে। হ্যাঁ, আমরা তো আসলে যে সুযোগগুলি তৈরি করি সেগুলি গোলে কনভার্ট করতে পারি না। আপনার ওই পিছনে ম্যাচটাতে আবারও যেতে হয়, যেটা ইন্ডিয়ার সাথে আমরা খেলেছি। ফার্স্ট আপনি যদি দেখেন ফিফটিন মিনিটসে তিনটা ক্লিয়ার চান্স পেয়েছিলাম আমরা। হ্যাঁ, তো ওখানে যদি ওইগুলি আমরা গোলে কনভার্ট করতে পারতাম, আমরা কিন্তু আমাদের আমরা এখন টেবিলের উপরে থাকতাম, তিন পয়েন্টস থাকতো আমাদের সাথে। তো ওইটা বিবেচনা করলে আমার কাছে মনে হয় যে আমাদের স্ট্রাইকিং জন্য তো একটা প্রবলেম আছেই। বাট এই ম্যাচটাতে আমি একটু অন্যভাবে দেখি, কারণ হচ্ছে আপনি যেহেতু সামিত সোম অলরেডি টিমের সাথে ইনক্লুড হয়ে গিয়েছে, হামজা যেহেতু রয়েছে, হামজা যেহেতু একটু মোর ডিফেন্ডি ডিফেন্সিভ আর কি, মানে যেহেতু ডিফেন্সটা খুব ভালোভাবে প্রোটেক্ট করতে পারে মিডফিল্ড জোন থেকে, যদি সামিতকে যদি একটু মোর অ্যাটাকিং হিসাবে যদি কোচ ইউজ করে, সেখানে হয়তো আমার কাছে মনে হয় যে এই ম্যাচটাতে আমরা হয়তো যে সুযোগগুলি আসবে সেখানে হয়তো গোলে কনভার্ট করতে পারবো। বাট not only Samit, সামিতের সাথে পাশে যারা খেলবে, যদি রাকিব খেলে, যদি ফাহিম খেলে, আমি I don't know কাকে, যদি ফাহামিদুলকে ইউজ করা হয়, তার তাদের আসলে দায়িত্বটা কিন্তু অন্যরকম থাকবে। কারণ এন্ড অফ the day আপনাকে ম্যাচ যেতে হলে গোল করতে হবে, এবং গোল করার জন্য দেখেন আমাদের কিন্তু সুযোগ তৈরি হয়। হ্যাঁ, এবং আমি I hope যে আমাদের সিঙ্গাপুরের সাথে ম্যাচও সুযোগ তৈরি হবে।
আলামিন পুলিশ এফসিতে খেলে, সে ভালো স্কোর করেছে, কিন্তু মানে আমরা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে এক্সপেক্ট করছিলাম যে তাকে হয়তো একাদশে পাবো, কিন্তু কোচ তাকে খেলায়নি। তো ওই নাম্বার নাইন পজিশনে আসলে আলামিনকে দিয়ে সেটা ওই অভাবটা পূরণ সম্ভব কিনা, আপনি একজন স্ট্রাইকার হিসেবে কি মনে হয়?
না, আমাদের এখানে যারা আসলে দেখেন ওই ম্যাচে, ইন্ডিয়ার ম্যাচে কিন্তু স্পষ্ট কিন্তু খেলার ভিতরে ছাপ রয়েছে। দেখেন প্রথম ফিফটিন মিনিটসে কিন্তু আমরা ক্লিয়ার তিনটা চান্স পেয়েছি সাদাত ভাই, যেখান থেকে আপনি যদি দেখেন হৃদয় একটা চান্স পেয়েছে, শাহরিয়ার ইমন একটা চান্স পেয়েছে, মজিবর জনি একটা, মজিবর জনি সরি দুইটা ক্লিয়ার চান্স পেয়েছে। হ্যাঁ, একটাও কিন্তু আমরা গোলে কনভার্ট করতে পারিনি। শাহরিয়ার ইমনের যে হেডের বলটা, এটা ডেফিনেটলি গোল হওয়া উচিত ছিল। হৃদয় একদম ফাঁকা পোস্টে বল পেয়েছে, সে বলটা গোলে রাখতে পারেনি।
মজিবর জনি গোলকিপার আপনার সামনে বেরিয়ে এসে পুরো পোস্ট ফাঁকা ছিল, গোল করতে পারেনি। তো গোল করা কিন্তু সাদাত ভাই একটা হ্যাবিটের ব্যাপার, হ্যাঁ হ্যাবিটের ব্যাপার, এটা একটা, এটা যারা স্ট্রাইকার খেলে তাদের ভিতর কিন্তু গোল করার একটা হ্যাবিট থাকে। তো সেইখান থেকে আপনি যদি মনে থাকে, দেখেন আমি আমার কথা একটু টানি, আমরা যখন আসলে টু থাউজেন্ড ফাইভে আমি যখন সাব Football খেলি তখন আমাদের দলটা কি ছিল, হ্যাঁ আমি যে স্কোয়াডে চান্স পাবো, আমি কিন্তু ব্রাদার্সে
মনি ভাই, ফরহাদ ভাই, কাঞ্চন ভাই, আলফাজ ভাই,
আলফাজ ভাই, হ্যাঁ সুতরাং উজ্জ্বল, আপনি জানেন মানে কতজন স্ট্রাইকার, শাহাজুদ্দিন টিপু, আমরা আমাদের কিন্তু কুষ্টিয়া নিয়ে আমাদের স্ট্রাইকারদের পারফরমেন্স মানে ঘরোয়া Football এত পারফরমেন্স ভালো ছিল দেখে সে কিন্তু আমাদের কাউরে বাদ দেয়নি, আমাদের সাতটা স্ট্রাইকার সে নিয়ে গেছে।
শাহাজুদ্দিন টিপু ভাই।
উজ্জ্বলকে যদিও সে নাম্বার টেন হিসাবে খেলাতো, আলফাজ ভাই পিছনে খেলতো, বাট সে কিন্তু গোল করার জন্য আমাদের সবাইকে নিয়ে গেছে। এবং অনেস্টলি ওই ম্যাচ আপনি জানেন ওই টুর্নামেন্টে আমরা রানার আপ হয়েছিলাম, আনফরচুনেট আমরা এত ভালো টুর্নামেন্ট, হ্যাঁ আমরা হ্যাঁ
হুম, ওটা দুর্ভাগ্য ফাইনালে হারা। আমি ওই টুর্নামেন্ট আমার প্রথম টুর্নামেন্ট ছিল, আপনার জাতীয় দলের প্রথম টুর্নামেন্ট, আমার সাংবাদিক হিসেবে দেশের বাইরে প্রথম টুর্নামেন্ট ছিল।
আপনারও আপনারও প্রথম টুর্নামেন্ট, আমারও অভিষেক টুর্নামেন্ট। যাই হোক, আমরা কিন্তু চ্যাম্পিয়ন হতে গিয়ে চ্যাম্পিয়ন হতে পারি না, সাফ Football এ ব্যাক টু ব্যাক দুটা সাফ Football চ্যাম্পিয়ন হতাম। তো এই কম্পিটিশনটা কিন্তু আসলে খুব জরুরি। এখন আপনি আলামিনকে নিয়ে গেলেন, সে ঘরোয়া Football এ সাত গোল করে গিয়েছে, তা সে কিন্তু কিছুটা সময় এক্সপেক্ট করেছিল সে খেলবে, এবং আমরাও চেয়েছিলাম যে আলামিন খেলবে। এখন যেটা হয়েছে, আমাদের দলটা তো আসলে স্পেন বা বার্সেলোনা না যে আপনি মিডফিল্ডারদের দিয়ে গোলের কাজগুলি করবেন, আমরা তো আসলে ওই লেভেলের মিডফিল্ডার আমাদের দলে নাই, এবং সুযোগগুলি কিন্তু মিডফিল্ডাররাই পেয়েছিল, তারা কিন্তু গোলে কনভার্ট করতে পারেনি। I hope ওই ম্যাচে যদি আলামিন ওই পজিশনটাতে থাকতো, ডেফিনেটলি আমি শিওর আলামিন কোনো না কোনো বল গোলে কনভার্ট করতো। তো যেটা হয়েছে যে আপনি ম্যাচ জিততে গেলে ডেফিনেটলি স্ট্রাইকারের স্ট্রাইকিং পজিশনে আপনাকে পিওর নাম্বার নেন যারা, তাদেরকে খেলাতে হবে, এর কোনো অল্টারনেট কোনো ওয়ে নেই।
এখানে আপনি আলামিনের কথা বলছেন, আমি যদি আসলে স্ট্রাইকার ওই পজিশনটাতে নোভার কথা বলি, পিয়াস আহমেদ নোভা ভালো পারফর্ম করেছে।
রাইট।
এবার দল নিয়ে যদি একটু আপনি বলেন, নোভাকে নেওয়া হয়নি, মিঠু মোহামেডানের ডিফেন্ডার সেন্টার ব্যাক, সে ভালো পারফর্ম করেছে, তাকে নেওয়া হয়নি। এই দলটা নিয়ে আপনার কাছে কি মনে হয় যারা পারফর্ম করেছে অনেকেই সুযোগ পায়নি, আসলে আরেকটু সচেতন হওয়া উচিত ছিল বা কোচের আরেকটু কেয়ারফুল হওয়া উচিত ছিল?
আমি আমি প্রাথমিক দলে আমার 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 দিক থেকে বিবেচনা কমসে কম চারজন প্লেয়ারকে আপনি স্কোয়াডে রাখা উচিত ছিল। আপনি ছাব্বিশ জনের স্কোয়াড দিয়েছেন, আপনি আরো চারজন তিরিশ জনের স্কোয়াড দিতে পারতেন, কোনো ব্যাপার না। আপনি পরে হয়তো এক সপ্তাহ ট্রেনিং, হ্যাঁ আপনি হোমে খেলা, আপনি এক সপ্তাহ পর তাদেরকে বাদ দিতে পারতেন, কোনো ফ্যাক্ট ছিল না।
হোমে খেলা।
এখানে আপনি যাদের নাম বলছেন ডেফিনেটলি মেহেদি মিঠু, ইয়াসিন খান, পিয়াস আহমেদ নোভা এবং মিডফিল্ডে মানিক মোল্লা দুর্দান্ত Football খেলেছে। হ্যাঁ, এদেরকে আপনি স্কোয়াডে রাখতে পারতেন, রাখতে পারতেন এই কারণে, কারণ আমাদের এখানে আপনি জানেন রেইনি সিজন, হেভি মাঠ, যে কোনো সময় প্র্যাকটিসে যে কোনো ইনজুরি হয়ে যেতে পারে, সুতরাং দলে এদেরকে রাখতে পারতেন। তারা হয়তো এটা এক্সপেক্টও করেছিল তারা প্রাথমিক দলে থাকবে।
সুতরাং এই প্লেয়ারগুলির আপনি রাখলে, কারণ পারফর্ম করা প্লেয়ার, এবং আমি যদি ভুল না করে থাকি, দেখেন সারা পৃথিবীতে স্কোয়াড রাখা হয় আসলে তাদের লিগের পারফরমেন্সের উপরে বেস করে। হ্যাঁ, সেখানে ইয়াসিন খান আসলে পুরো লিগে কয়টা গোল কনসিড করেছে, মেহেদি মিঠু চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার, মানিক মোল্লা পুলিশ এফসিতে দুর্দান্ত খেলেছে, পিয়াস আহমেদ নোভা, দেখেন নোভার কথা একটু এক্সট্রা ভাবে বলতে হয়, ফিজিক্যালি his fantastic, এত সুন্দর হাইট,
ইভেন ওর অনেক বেশি কি বলবো অপোনেন্ট ডিফেন্সকে প্যানিক রাখতে পারে সারাক্ষণ।
প্রেসিং স্ট্রাইকার যারা আমরা বলি, হ্যাঁ হাই প্রেসিং স্ট্রাইকার, আপনি ওকে দিয়ে প্রেস করাতে পারবেন, গোল করতে পারবে। সুতরাং আপনি স্ট্রাইকারদের কাজ আপনি কখনো মিডফিল্ডার দিতে হবে না। অ্যাটলিস্ট আলামিনের সাথে নোভাকে স্ট্রাইকার হিসেবে রাখা উচিত ছিল, কারণ এই দলে তো আর আলামিনের বাইরে তো নাম্বার নাইন আর কোনো স্ট্রাইকার আমি দেখি না। হ্যাঁ, তো সুতরাং আছে সুমন রেজাকে দেখেছে সে, বাট সুমন রেজা দেখেন সে সেকেন্ড লিগের শেষের দিকে এসে কিছু ম্যাচ খেলেছে, বাট যারা পারফর্ম করা প্লেয়ার তাদেরকে আপনি রাখতে পারতেন, কারণ Nova he knows how to scoring goal এবং সে কিভাবে অপোনেন্টকে বিজি রাখতে হয় সেটাও সে জানে।
আমাদের কোচ যখন দল সিলেকশন করে তাকে নিয়ে অনেক কথা হয় যে তিনি দেশের বাইরে থেকে হয়তো কতটা ম্যাচ দেখেন বা আসলে কতটা প্রত্যেকটা দলের ম্যাচ দেখা হচ্ছে। খেলোয়াড় সিলেকশন নিয়ে একটা প্রশ্ন তো থেকেই যায় তাহলে।
না, ডেফিনেটলি দেখেন এখন আপনি আমি আমরা অনেক আলোচনা সমালোচনা করবো, এন্ড অফ the day কোচের ডিসিশনের বাইরে কিন্তু আপনি আমি কেউ যেতে পারবো না। আমরা আমাদের চোখে যেটা ধরা পড়বে সেটা আমরা বলবোই, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যা মিথ্যাটাকে আমরা সামনে আনবো না। এখন দেখেন সে ম্যাচের অনেক ম্যাচ ছিল না, তার অ্যাসিস্ট্যান্ট কোচ যে ছিল সে হয়তো ফলো করেছে, বাট আপনাকে কিন্তু আপনি কিন্তু একদম অনেক একটা টাফ ম্যাচের সামনে দাঁড়িয়ে আছেন। এই সময় আপনার কিন্তু উচিত ছিল, এবং আমি এজ এ প্লেয়ার হিসেবে যেটা ফিল করি, আপনার এখানে থেকে আপনার কিছু হোমওয়ার্ক করা উচিত ছিল। লাইক আপনার যেহেতু স্ট্রাইকিং পজিশনটাতে আপনার প্রবলেম রয়েছে, ঘরোয়া Football চলছে, এই সময়টা আপনি স্ট্রাইকারদের নিয়ে কিছু আলাদা ক্লাস করাতে পারতেন আপনি, হ্যাঁ, অফ the ফিল্ডও করাতে পারতেন, হ্যাঁ, যে আমাদের এই প্রবলেমগুলো হচ্ছে, আমাদের গোল করতে হবে, আমরা চারজন পাঁচজন স্ট্রাইকারকে রেডি করি, আমি কাউন্সিলিং করি, আমি ক্লাবে গিয়ে তাদের সাথে কথা বলি, এট the same time আপনি যদি বিএফএ ভবনও তাদেরকে ডেকে ক্লাস করাতেন, এটা কিন্তু একটা অন্যরকম মোটিভেশন তার ভিতরে তৈরি হতো, আমি যেটা ফিল করি।
এক্স্যাক্টলি।
কারণ সিঙ্গাপুরের ম্যাচ is very important এবং আপনি কিন্তু এশিয়া কাপের সামনে দাঁড়িয়ে আছেন, যদি আপনি এই ম্যাচটা জিততে পারেন আপনার চার পয়েন্ট হয়ে গেলে that means আপনি কিন্তু সাদাত ভাই আপনার কিন্তু কোয়ালিফাই করার একটা বড় সুযোগ তৈরি হয়ে যাবে। সুতরাং
ইভেন আমি কোয়ালিফাই ওই প্রসঙ্গটা পরেই রাখলাম, মানে Football নিয়ে যে উন্মাদনাটা তৈরি হয়েছে এখন মানুষের মধ্যে, এই ম্যাচে যদি কোনোভাবে সেটব্যাক হয়, বাংলাদেশ হেরে যায়, সেটা আবার বুমেরাং হয়ে যাবে।
রাইট রাইট
হ্যাঁ, মানুষের আগ্রহ অনেকটাই, না যে আশা করছিলাম সেটা হলো না, ওই জায়গায় একটা ধাক্কা খাবে। এই কারণে আসলে এই ম্যাচটা নিয়ে বোধহয় আরো বেশি কোচিং স্টাফের সিরিয়াস হওয়া উচিত ছিল।
আমি সেটাই বললাম যে কোচের এই ম্যাচটাকে নিয়ে অনেক সিরিয়াস থাকা উচিত ছিল, এবং আমি জানি না, সে হয়তো, আমি দেখলাম যে তার বাবা অসুস্থ, যেতে পারে, কোনো সমস্যা নেই, সে তার মতো ছুটি কাটাতে পারে। সে আসার পরে বা মাঝখানে যে সময়টা ছিল স্ট্রাইকিং পজিশনটা নিয়ে তার আলাদা অন্যভাবে চিন্তা করা উচিত ছিল, কারণ এন্ড অফ the day আপনাকে ম্যাচ জিততে হলে কিন্তু আপনার ওই পজিশনটাকে নিয়ে কিন্তু, এবং আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশ দলের একটাই মেইন প্রবলেম যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে স্কোরিং এর জায়গাটা, তো সেটা নিয়ে সে কিন্তু কিছু কাজ করতে পারতো।